আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথে পরে কথা বলবো। হ্যাঁ রাখছি। এই শুনছো, কোথায় তুমি?
ডাকছে আমারে?
হ্যাঁ ডেকেছি। আজকে যে আমাদের ম্যারেজ ডে মনে আছে?
হ্যাঁ মনে আছে।
চলো না আমরা আবার একটু গিয়ে চটপটি খেয়ে আসি।
আবার একটু মানি, এর আগেও খাইছিলাম নাকি চটপটি?
খাইছিলাম তো বিয়ার 5 বছর আগে।
ও
আমার বাবা যে অসুস্থ সেটা কি তুমি জানো?
না,
তুমি তাকে গিয়ে দেখে আসো যাও।
তা আমি কি ডাক্তার? আমি তোমার আব্বার যা দেখামু।
আর তুমি ডাক্তার না তাতে কি হয়েছে, তুমি জামাই না?
হ্যাঁ, ও কি আমার বিয়া করছে? আমি হের জামাই।
আহা, তুমি তার মেয়ের জামাই।
ও আচ্ছা, মাইয়ার জামাই। ও হের মাইয়া কেডা?
হ্যাঁ, তার মাইয়া আমি।
ও কিন্তু সমস্যা হলো শ্বশুর বাড়ি যায় শ্বশুরের লগে কি কথা কইতে হয় এটা আমি বুঝি নাই।
শোনো এক কাজ করো, আমি যা যা শিখিয়ে দেবো তুমি শুধু তাই বলবে।
আচ্ছা,
তুমি যাবে যখন বাবার ওখানে তখন কিছু একটা নিয়ে যাবে, এমন কিছু নিয়ে যাবে যেটা মানুষ না চাইতেই পায়।
কি নিয়ে যাবো?
হ্যাঁ, আর গিয়ে বাবাকে জিজ্ঞেস করবে আব্বা কেমন আছেন?
আচ্ছা, হ্যাঁ,
বাবা বলবে ভালো আছি। তুমি বলবে কি বা এই তো, এটাই তো আমরা চাই, আমরা সবাই এই দোয়া করি, বুঝতে পেরেছ?
আচ্ছা, এটা কইতাম। তারপর?
হ্যাঁ, আবার জিজ্ঞেস করবে আপনি কি ওষুধ খান?
আচ্ছা
সে যে ওষুধের নাম বলুক তুমি বলবা খুব ভালো ওষুধ, আমিও খেয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
তুমি জিজ্ঞেস করবে যে কোন ডাক্তার দেখাচ্ছে, তখন সে যেই ডাক্তারের নাম বলুক বলবা খুব ভালো ডাক্তার, আমিও চিকিৎসা করেছিলাম, এরকম বলবে।
পারুম পারুম,
তারপরে কুশলাদি বিনিময় করবে, আলাপচারিতা, এগুলো, বুঝছো?
ঠিক আছে। আব্বা আমি আইছি।
হ্যাঁ, ও আমার শরীরটা জ্বরে পুড়ে যাইতাছে, তুমি আইছো,
আমার তো মনে হয় আপনার শরীরে জ্বর না, আপনার চোখের সমস্যা।
কিন্তু আমি তো তোমার স্পষ্ট দেখতে পাইতাছি।
তো দেখতে পাইতেছেন আমি আইছি, তাই আবার ডঙ্কের জিগান কে জামাই আইছে।
জামাই, হাতে এটা কি
হ্যাঁ, এটা হলো গ্যান্ডারি।
গ্যান্ডারি? আমি দেখতাছি এটা আস্ত একটা বাঁশ।
তো দেখতেছেন আসতো একটা বাস, তাই আবার ডঙ্কের জিগান কে জামাই এটা কি?
জামাই, বাঁশ কে?
হ্যাঁ, ওই আপনার মাইয়া আছে না, আমারে কইছে এমন জিনিস নিয়ে আইতে যেই জিনিস না চাইতেই পায়। এই বাস তো মানুষ না চাইতেই পায়। মনে করেন কেউ সত্যি কথা কইলে হ্যাঁ রে বাস দেয়, কেউ ভালো কথা কয় উচিত কথা কইলে বাস দেয়। যেই জিনিস না চাইতেই পায় সেটা বাস দেয়, এর লিগে বাস নিয়ে আইছি।
ও আচ্ছা, রাহো রাহো।
নেন। আচ্ছা, এখন হইলো জিগামু যা যা শিখাই দিছে। আব্বা কেমন আছেন?
ভালো নাই রে বাবা, অহন মরলেই বাঁচি। আল্লাহর কাছে দোয়া করি যাতে তাড়াতাড়ি মরণ হয়।
হ্যাঁ, আমরাও সবাই এইটাই চাই, আমরাও তো এইটাই দোয়া করি। আব্বা আপনি এখন কি ওষুধ খান?
হ্যাঁ, বিষ খাই, বিষ।
খুব ভালো ওষুধ আব্বা, খুব ভালো ওষুধ। আমার একবার সর্দি হয়েছিল, আমি খাইছিলাম, ভালো হয়ে গেছি। আব্বা আপনি কোন ডাক্তারে দেখান?
হ্যাঁ, আজরাইল রে হয়, আজরাইল।
আজরাইল ডাক্তার, খুব ভালো ডাক্তার, খুব ভালো ডাক্তার। আমি তো দুইবার দেখাইছিলাম।
আব্বা কি কান্দতাছেন?
না, আমি আসতাছি।
আমি তো দেখতাছি কান্দতাছেন।
কান্তাছি দেখতাছ, আবার দিঘা আব্বা কি কান্তাছেন?
থাকবা থাকবা, এখন কুশল বিনিময়। আব্বা, আপনি বিয়া করছেন কারে?
হ্যাঁ, আমার বউয়েরে বিয়ে করছি, আমার বউয়েরে।
এইটা একটা কাম করলেন আব্বা, আপনি আত্মীয়র মধ্যে আত্মীয়তা করতে গেছেন কে? আপনি নিজের বউরে বিয়া করতে গেছেন কে? আরেকজনের। আব্বা, আপনার কি পোলা মাইয়া আছে?
হ্যাঁ, পোলা মাইয়া আছে।
আপনার বউ কি আপনার আব্বা আব্বা কয়?
ওরে হারামজাদা, তোর কাছে যেটা বিয়ে দিচ্ছি সেইটা আমার আব্বা আব্বা কইয়া ডাকে।
তাহলে সেটা আমার আব্বা আব্বা কয় না কে?
জামাই, তোমার বাঁশটা কই?
কি? এই যে আব্বা বাস লন আব্বা।
আচ্ছা, হ্যাঁ, হ।
আব্বা, এই বাসটা কি কেউ দিবেন? কারে দিবেন?
হারামজাদা।